পিছনে কেউ আছে? ভাই ভাই বের হন, বের হন ভাই, ট্যাঙ্কের থেকে তেল লিক করতেছে কিন্তু, সাবধানে। ভাই দাঁড়াইতে তো পারবো, উঠমু কোন সাইড দিয়া?
এখান থেকে একটা দিয়ে উঠেন না, নাহলে আপনার
এই গেটটা খোলা যাইতেছে না? হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, ভাই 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 আপনি হাতটা দেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওনারা ধরতে
হাতের অবস্থা খারাপ। আরে দেই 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 সিয়াম, হাত ছড়াও, হাত ছড়াও। ভাই আপনিও কি ব্যথা পাইছেন?
ভাই এই সাইডটা সরান, এই সাইডটা সরান আগে।
ভিতরে আর লোক নাই, ভিতরে আর লোক নাই, দুজনই ছিল। আমি বলতেছি যে হ্যাঁ, খালি আওয়াজ শুনছি।
গাড়ি উঠতে আছে।
আরে ভাই, আমগর আর কোনো গাড়ি বাকি আছে? সব আসছে?